ফরিদপুরের ভাঙ্গায় পাটের ক্ষেতে মিলল এক কিশোরীর লাশ। ঘটনাটি ভাঙ্গা পৌরসভার আট নং ওয়ার্ডের হোগলাডাঙ্গী সদরদী এলাকায়। নিহত হোগলাডাঙ্গী সদরদী গ্রামের হাই মাতুব্বরের মেয়ে রেখা আক্তার। শুক্রবার বিকাল পাঁচটার সময় ভাঙ্গা পৌরসভার আট নং ওয়ার্ডের হোগলাডাঙ্গী এলাকায় ইকরাম মাতুব্বরের পাটের ক্ষেতে এই মরদেহ পাওয়া যায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, রেখা আক্তার বাড়ি থেকে দুপুর সাড়ে বারোটার সময় গোসল করার জন্য পুকুর ঘাটে যায়। এরপর থেকেই নিখোঁজ ছিলেন। এরপর টুকু মাতুব্বর নামে একজন ধান ক্ষেত দেখতে যাওয়ার সময় পাটের ক্ষেতের ভিতর তার এই মরদেহ দেখে। পরবর্তীতে সে বাড়ির লোকজন এবং পুলিশকে খবর দেয়। এরপর ভাঙ্গা থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে প্রাথমিকভাবে সুরতহাল রিপোর্ট তৈরি করে। পরবর্তীতে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হবে। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার ভাঙ্গা সার্কেল তালাত মাহমুদ শাহানশাহ জানান, ভাঙ্গা পৌরসভার হোগলাডাঙ্গী এলাকায় পাটের ক্ষেতে একটি কম বয়স্ক মেয়ের মরদেহ পাওয়া গেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে মেয়েটি ধর্ষণের পর হত্যা করা হয়েছে। তিনি আরো বলেন, এই ঘটনায় আমরা আরো অধিক অনুসন্ধান চালাবো। মরদেহ ময়নাতদন্তের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতাল ফরিদপুরে প্রেরণ করা হবে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
এই জমির মাথায় আমার একটা বই আছে, ধান বুনেছি বৃষ্টির আগে, ওই ধানটা দেখতে যাবো জ্বালাইছি কি নাকি না পোকে খাইলেছে, দেখতে যাই এই আমরা সবসময় চলাই সামনে যাই এই অবস্থা, যে অবস্থা দেখছি মানে দেখার মতন নাকি। পরে আমি দৌড়ে এসে আমার স্বাস্থ্য বোন ও ডাকছি শিগগির দি কি অবস্থা কি এই হলো পাঁচটা বাজার কি ঘটনা দেখছি
কি করেছিল
তখন পুরো উলঙ্গ আর কি।
খবর পেলাম যে আমাদের এলাকায় এরকম পাট খেতে একটা লাশ পাওয়া গেছে, এই খবর শুনে আসলাম।
আসলে কি ঘটনা হতে পারে বলে আপনার মানে মনে হয়?
সে তো আমি থেকে ছিলাম না, ওটা তো আসলে ওইভাবে আমি কিছু বলতে পারবো না, কারণ ঘটনা যেই ঘটেছে খুব দুঃখজনক একটা ঘটনা। এগুলো এর আগে কখনো এরকম ধারণা এই গ্রামে ঘটে নাই, সর্বপ্রথম।
ডেড বডিটি পাওয়া গেছে, পরিচয় জানা গেছে?
হ্যাঁ, মেয়ের নাম হচ্ছে রেখা আর বাবার নাম হচ্ছে আব্দুল হাই মাতুব্বর। মেয়ের বয়স আনুমানিক পনেরো বছর।
বাসা কোথায়?
হোগলাডাঙ্গি সদর দিয়ে আট নং ওয়ার্ড।
ডিউটি অফিসার জানাইছে, লোকন ভাই কোথায়? আমি স্যার আমি থানার গেটে। কয় তাড়াতাড়ি আসেন, লোক মারা গেছে। আমি স্যার কোথায়? কয় হোগলাডাঙ্গি, একটা মেয়েকে মেরে ফেলাইছে। তারপরে আমি থানায় যাই, থানায় যাওয়ার পরে খালেক স্যারে ফোন দিয়েছে, লোকন ভাই আপনি কোথায়? আমি স্যার আমি তো আছি থানার ভিতরে। কয় আপনার টিম নিয়ে তাড়াতাড়ি রেডি হন এবং হোগলাডাঙ্গির লোক মারা গেছে একটা মেয়ে, সেখানে যাইতে হবে। সেখানে এসে উপস্থিত এসে পাট খেতে দেখলাম যে হ্যাঁ একটা মেয়ে মারা গেছে, তার ওড়না দিয়ে ঢাকা অবস্থায় দেখলাম। এটা এখন সুরতাল করলাম।
আমরা পুলিশের মাধ্যমে খবর পাইয়া হোগলাডাঙ্গি সদর দিয়ে আসছি। এসে দেখি পাটের ভিতরে একটা মেয়ে চোদ্দ থেকে পনেরো বছর বয়স হবে, এই মেয়েটা দর্শন করে এবং গলায় ফাঁস দিয়ে তাকে মাইরে রেখে গেছে এখানে দুর্বৃত্তরা। এখন আমাদের প্রশাসন এসে এনে সুরতহাল করছে, ফরিদপুর থেকে ক্রাইম সিম আসতেছে আমাদের। এখন তারা আসলে পরে আমরা এন থেকে ই করে প্যাকেট করে নিয়ে যাব।
ভাঙ্গা থানার এই পৌরসভার অন্তর্গত হোগলাকান্দি হোগলাডাঙ্গি এই জায়গাটিতে একটি পাট ক্ষেতের মধ্যে আমরা আজকে বিকালবেলা একটা মৃতদেহ শনাক্ত করেছি। একটি কম বয়স্ক মেয়ের মৃতদেহ সেই পাট ক্ষেতের মধ্যে মারা মানে তার লাশটা উদ্ধার হয়। তো তাকে খুব সম্ভবত ধর্ষণের পর হত্যা করা হয়েছে বলে আমরা এখন পর্যন্ত প্রাথমিকভাবে ধারণা করছি। তো আমি এই কিছুক্ষণ আগে এখানে আসলাম। তো আমরা আরো আমার অনুসন্ধান চালাবো, আমাদের টিম আসতেছে, তো আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। ধন্যবাদ।